সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax BD School, Tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আপনারা অনেকেই বাণিজ্যিক বা আবাসিকভাবে অ্যাপার্টমেন্ট কিনতে চান। আপনারা কি জানেন যে এই অ্যাপার্টমেন্ট ক্রয় করার ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জেলায় মৌজা অনুযায়ী উৎসে কর কর্তন করা হয়? আমরা আজকে আইটিপি পরীক্ষার প্রস্তুতি স্বরূপ এবং ইনকাম ট্যাক্সের কাজের জন্য এই বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের আইটিপি পরীক্ষা সাজেশন 2-তে এই ধরনের একটি প্রশ্ন রয়েছে, আমরা সেই প্রশ্নটি দেখব এবং সমাধান করব। চলুন আমরা সরাসরি প্রশ্ন এবং সমাধানে চলে যাই।
ITP পরীক্ষা সাজেশন 2024 দ্বিতীয় পাঠ উত্তরসহ। আমাদের প্রশ্নটি হলো, নিম্নোক্ত মৌজায় আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে কত এবং বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারের পরিমাণ উল্লেখ করো। একটা হলো যে আবাসিক ভবন, আরেকটা হলো বাণিজ্যিক ভবন। অর্থাৎ আপনার জায়গা ক্রয়, আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের জায়গা ক্রয়ের ক্ষেত্রে যে মৌজার ট্যাক্স ডিডাক্ট করতে হয়, আজকে আমরা সে বিষয়টি নিয়ে এই প্রশ্নে আলোচনা করব। প্রথমেই হলো ঢাকা জেলার গুলশান বা বনানী থানায় অন্তর্গত যে সকল মৌজা রয়েছে। খ নম্বর হলো ঢাকা জেলার মতিঝিল ও তেজগাঁও থানায় অন্তর্গত সকল মৌজার জন্য কত, ঢাকা জেলার বিমানবন্দর থানার অন্তর্গত সকল মৌজা, ঢাকা জেলার ডেমরা থানার অন্তর্গত সকল মৌজা, ঢাকা জেলার খিলক্ষেত ও মোহাম্মদপুর থানার অন্তর্গত সকল মৌজা, গাজীপুর জেলার সদর ও কোনাবাড়ী থানার অন্তর্গত সকল মৌজা, নারায়ণগঞ্জ জেলার 2500 থানায় অন্তর্গত সকল মৌজা, চট্টগ্রাম জেলার খুলশী থানায় অন্তর্গত সকল মৌজা, ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশনে অবস্থিত সকল মৌজার জন্য। তারপর নিয় নম্বর ইয়েতে আছে সকল সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সকল মৌজা। এ সকল মৌজায় আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কর হার কত প্রতি বর্গমিটারে এবং বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কর হার কত প্রতি বর্গমিটারে, এটি আমাদের উল্লেখ করতে হবে। আমাদের পরীক্ষায় আমি জাস্ট 10টি জায়গা জেলার মৌজার নাম উল্লেখ করছি, এছাড়াও আরও অন্যান্য মৌজা থাকতে পারে। আমাদেরকে আমি পরীক্ষার জন্য উপযোগী করে আপনাদের বোঝার জন্য আমি এই 10টি উল্লেখ করেছি। আপনারা টোটাল সারা বাংলাদেশের যে জেলা অনুসারে যে মৌজা আছে টোটাল সেটি আপনারা পড়ে নিলে এই মৌজা থেকে যে মৌজার হার কত, মৌজার জন্য কর হার কত প্রতি বর্গমিটারে, যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে আপনারা সহজেই উত্তর দিতে পারবেন। এবং এটি আপনাদের পরীক্ষার জন্য যদি মৌজার হারগুলো জেনে নেন, সহজেই উত্তরটা সহজ হবে এবং মার্ক তোলাটা সহজ হবে। সম্মানিত সুধী, আমরা এখন সরাসরি উত্তরে চলে যাচ্ছি। আমরা উত্তরে দেখব যে আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার কত আর বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার কত। প্রথমেই ক নম্বরে রয়েছে ঢাকা জেলার গুলশান ও বনানী থানা অন্তর্গত যে সকল মৌজা আছে সে সকল মৌজার আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৬০০ টাকা আর বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৬৫০০ টাকা। খ নম্বরে ঢাকা জেলার মতিঝিল ও তেজগাঁ থানা অন্তর্গত যে সকল মৌজা আছে তার আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৬০০ টাকা। একইভাবে বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৬৫০০ টাকা। গ নম্বরে ঢাকা জেলার বিমানবন্দর থানার অন্তর্গত যে সকল মৌজা আছে সে সকল মৌজার আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৩০০ টাকা আর বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৩৫০০ টাকা। ঘ নম্বর, ঢাকা জেলার ডেমরা থানার অন্তর্গত সকল মৌজার জন্য আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৩০০ টাকা, বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৩৫০০ টাকা। উম নম্বরে আছে ঢাকা জেলার খিলক্ষেত ও মোহাম্মদপুর থানা অন্তর্গত সকল মৌজা। এটা আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৪০০ টাকা, বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৪০০০ টাকা। চ নম্বর, গাজীপুর জেলার সদর ও কোনাবাড়ী থানার অন্তর্গত সকল মৌজা আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৩০০ টাকা, বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৩৫০০ টাকা। ছ, নারায়ণগঞ্জ জেলার ২৫০০ থানার অন্তর্গত সকল মৌজা আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ৭০০ টাকা আর বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার ২০০০ টাকা। বরিকার্য, চট্টগ্রাম জেলার খুলশী থানার অন্তর্গত যে সকল মৌজা আছে সে সকল মৌজার জন্য আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে ১৩০০ টাকা আর বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার ৩৫০০ টাকা।
ঝ, ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য যে সকল সিটি কর্পোরেশন রয়েছে সে সকল ক্ষেত্রে যে সকল মৌজার জন্য আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে 700 টাকা, বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে 2000 টাকা। নিয় নম্বরে সকল সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সকল মৌজার জন্য আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে 300 টাকা, বাণিজ্যিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কর হার প্রতি বর্গমিটারে 1000 টাকা।
শুধু আপনারা ভিডিওটি দেখলেন, আমার বিশ্বাস আপনাদের একটি ধারণা হবে যে অ্যাপার্টমেন্ট, বাণিজ্যিক বা আবাসিকের ক্ষেত্রে মৌজা অনুযায়ী রেট কত প্রতি বর্গমিটারে। এই ধারণাটি আপনাদের সাময়িক একটি ধারণা দেওয়া বা কী ধরনের প্রশ্ন আসতে পারে তার একটি বিবরণী আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, সোর্সে টিডিএস এর ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন আসে তাহলে হয়তো এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। একটু ব্যতিক্রম ধর্মী প্রশ্ন আপনারা যদি প্রিপারেশনে রাখেন তাহলে 10-এ 10 মার্ক পাওয়া অতি সহজেই আপনারা পেতে পারেন। তো শুধু আর কথা বাড়াবো না, আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।